হয়ে যায়, তাহলে আমাদের যে প্রতিষ্ঠানগুলো এখনো যতটুকু টিকে আছে, আর্মি একটা প্রতিষ্ঠান, আইন বিভাগ, বিচার বিভাগ, আরো যায় আমাদের প্রতিষ্ঠানগুলো আছে, এগুলো কোনো নড়বড় হয়ে যায় কিনা। তাহলে বিএনপি যে রেজ করছে, এই প্রশ্নটা তো ভ্যালিড। এখন কথা হচ্ছে আমি এই ভ্যালিড কোশ্চেনটাকে কিভাবে মেনটেন করবো। আমাদের সবকিছুতে একমত, রাষ্ট্রপতি খারাপ, সে দুষ্ট লোক, সে আরো দুষ্টামি করতে পারে, এ ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। এখন বিএনপি যে সাংবিধানিক সংকটের আশঙ্কা করছে, আমরা এই সাংবিধানিক সংকটের শঙ্কাটা দূর করে দিলেই তো আমাদের মধ্যে এই জায়গায় অন্তত সমাধান হয়ে যায়, কি বলেন, হয় না? তাহলে সাংবিধানিক সংকটের জন্য আল্লাহর রহমতে একটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তার অ্যাপিলেট ডিভিশন তো আছে। যেই সরকারের বৈধতা তৈরি হয়েছে 106 আর্টিকেলের ভিত্তিতে, যে চুপ্পু সাহেব মতামত চেয়েছেন চিফ জাস্টিসের, এবং সেই মতামতের ভিত্তিতে ইউনূস সরকার আজকে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে শপথ নিয়েছে। তাহলে কেন একই আর্টিকেলের সূত্র মতে সুপ্রিম কোর্টের কাছ থেকে সাংবিধানিক সংকট মোকাবেলায় মতামত চাওয়া যাবে না কেন? আমরা আজকে আপনাদের সাক্ষী রেখে এখান থেকে বলছি যে 106 এর ভিত্তিতে মতামত চাওয়া হোক সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে, তারা মতামত দিক। এই কথা সেদিন আমি আর মিলন ভাই একই টকশোতে ছিলাম। মিলন ভাই বলেছেন রাষ্ট্রপতি যদি আজকে স্ট্রোক করে মারা যায় তাইলে কি হবে? তাইলে কি ডক্ট্রিন অফ নেসেসিটি এখানে কি ইমপ্লাইড হবে না? আমি অবশ্যই মিলন ভাইকে বলছি, মিলন ভাই আপনি কিন্তু কেস খেতে পারেন, এই লোক কিন্তু মরে টরে গেলে আপনি বিপদে পড়বেন। তাহলে যেই লোকটা জানে যে তাকে কেউ পছন্দ করছে না, যেই লোকটা জানে তিনি তার শপথ লঙ্ঘন করেছেন, যেই লোকটা জানে তার বিরুদ্ধে ইসলামী ব্যাংকের লুটপাটের সে প্রত্যক্ষ সাক্ষী, এরকম একটা ঘৃণ্য লোক বঙ্গভবনে বসে আছেন। আমাদের একটা ভুল হয়েছে তার কাছে শপথ নিয়ে, কিন্তু ভুলটা কি খালি এখন আমরা একে অপরের দোষারোপ করবো না সংশোধন করবো? সেজন্য আমি অনুরোধ করছি, প্লিজ ছাত্ররা, ইনকিলাব মঞ্চ, আমরা সকল রাজনৈতিক দল যারা আছি, 3 মাস সময় আমাদের মধ্যে একটা টানাপোড়েন গেছে, কারণ আমরা একটা ট্রমার মধ্য দিয়ে এসেছি। ব্যক্তিগতভাবে আমরা এখানে সবাই বেনিফিশিয়ারি এই আন্দোলনের। এই আন্দোলন বিজয় না হলে মাহমুদুর রহমানকে আপনারা প্রেস ক্লাবে পাইতেন না। এই আন্দোলন বিজয় না হলে আমরা এখনো জেলখানায় থাকতাম। এই আন্দোলন সফল না হলে এই হামিদুর রহমান আজাদ এবং মতিউর রহমান আকনকে আপনারা এখানে বক্তৃতা দিতে দেখতে পাইতেন না। এই আন্দোলন সফল না হলে আবদাল আহমেদ বাহাদুরি করে প্রেস ক্লাবে বসতো না। এই আন্দোলন সফল না হলে এতগুলো মিডিয়া আমাদের কথা আজকে প্রকাশ করতো না। সুতরাং এই আন্দোলনের ব্যক্তিগত লাভবান আমরা সবাই হয়েছি। এখন রাষ্ট্র প্রতিষ্ঠানগুলো যেভাবে ধ্বংস হয়েছে সেগুলোকে তৈরি করতে হবে। সেই তৈরি করার জন্য আমাদের একটা জাতীয় ঐকমত্য দরকার। যে ঐকমত্যের দিন 5ই আগস্ট কেন প্রশ্ন করেন নাই যে ছাত্ররা কি বুঝে, ওরা কেন ঢাকা ব্লকেড দিবে, ছাত্ররা কি বুঝে, ওরা কেন কমপ্লিট শাটডাউন দিবে, সেই প্রশ্নটা তখন তোলেন নাই আপনারা।
সেই প্রশ্ন তো আমরা তুলি নাই। তোমরা যে বঙ্গভবন ঘেরাও করতেছো, এটা তো বাংলাদেশের সংবিধানের আলোকে রাষ্ট্রীয় অপরাধ, রাষ্ট্রদ্রোহিতা, সেই প্রশ্ন কি আমরা তুলেছি? ঠিক তেমনি ভাবে ছাত্ররাও তো রাতের বেলায় তারেক রহমানের সাথে কথা বলেছেন, ছাত্ররা তো জামাত নেতাদের কাছে সাহায্য চেয়েছেন, ছাত্ররা তো বিএনপির নেতাদের মোবাইল ফোন নিয়ে তাদের গাড়ি ব্যবহার করে আন্দোলনে ভূমিকা রেখেছেন। তাহলে আমরা তো একে অপরের পরিপূরক হিসেবে আন্দোলন করেছি। তখন তো বলি নাই বিএনপি কেন আমাদেরকে ডিকটেট করে, তখন তো প্রশ্ন তুলি নাই ছাত্ররা কেন এই আন্দোলন নিয়ে এত মাথা ঘামায়। এখন সব হয়ে গেছে, জেল থেকে বাইরে আসছি, হ্যাঁ, এখন আমরা আবার প্রশ্ন তুলতেছি, আবার আমরা এক একটা প্রশ্ন তুলছি। হ্যাঁ, প্রশ্ন তুলবো, এটা মানব সত্তার নিয়ম। সে অতীত ভুলে যাবে, সে বাস্তবতাকে ফেস করবে। সেই জন্য বলছি, আসুন, আমাদের ঐক্যের পাটাতন দরকার, আমাদের ঐক্যবদ্ধ করার লোক নাই। আমি মাহমুদ ভাইকে বলেছি, মাহমুদ ভাই বলেছে তোমরা আমাকে নিয়ে টানাটানি করো না, আমি এই ঐক্যের জায়গাটা কাজ করতে চাই। আমি আজকে মাহমুদুর রহমানকে এখানে সামনে রেখে অনুরোধ করছি যে এই ভুল বোঝাবুঝি, এই টানাপোড়েন, এই সাংবিধানিক বিতর্ক সবকিছু অবসান করা সম্ভব যদি কেউ অভিভাবক হিসেবে আমাদেরকে বোঝায়। ছাত্রদেরকে বোঝাতে হবে, বিএনপিকে বোঝাতে হবে, জামাতকে বোঝাতে হবে, সকল রাজনৈতিক দল আমরা যারা আছি সবাইকে বুঝতে হবে যে এই রাষ্ট্র ব্যবস্থায় 2024 যেটা এসেছে এটা আর পৃথিবীতে আমাদের আসবে না, এই সুযোগ আর আসবে না। এই রক্তের বিনিময়ে যে লড়াই সংগ্রামে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, সেই সুযোগ এরপরে আমাদের জন্য অত্যন্ত ভয়াবহ পরিণাম ডেকে আনবে যদি আমরা এটা সদ্ব্যবহার না করি। সংবিধান, রাষ্ট্র, গণতন্ত্র।